বেশ কিছুদিন ধরে ইউটিউবে আর ফেসবুকে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের 1 টাকার কয়েন থাকলে লাখ লাখ টাকা পাওয়া যাচ্ছে, ব্যাগ ভর্তি করে টাকা দিচ্ছে, তারপর হচ্ছে বস্তা ভর্তি করে টাকা দিচ্ছে। সত্যিই কি আদতে এই কয়েনগুলোকে বিক্রি হয়? এই কয়েন সম্পর্কে জানবো। জানার আগে আপনারা যারা রাত্রে আমাকে ফোন করে পাচ্ছেন না, তাদেরকে বলছি কোনো রকম টেনশন নেবেন না। আপনারা সকালে চলে আসবেন, বেরিয়ে পড়বেন নিমো স্টেশন, মেমারির পরের স্টেশন নিমো। নিমো স্টেশন নেমে টোটো স্ট্যান্ডে বলবেন আমি প্রকাশের কাছে যাব। টোটোতে করে আসতে আমার বাড়ি 4 থেকে 5 মিনিট লাগবে মাত্র, 20 টাকা ভাড়া। টিকিট কাউন্টারের পিছনে সাইকেল গ্যারেজের পাশেই টোটো স্ট্যান্ড, তেঁতুলতলায় দেখবেন টোটো দাঁড়িয়ে থেকে নিমো স্টেশনে। আমি প্রতিদিন থাকি সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত। বাংলাদেশের 1 টাকার কয়েন, এই যে যেটা দেখতে পাচ্ছি, বাংলাদেশ পরিকল্পিত পরিবার সবার জন্য খাদ্য। আপনারা জানেন বাংলাদেশের রাষ্ট্রীয় ভাষা কিন্তু বাংলা। 1975 1 টাকার কয়েন। এই যে ওয়াটার লিলি রয়েছে, জলে ভাসছে, আবার এটাও রয়েছে বাংলাদেশ পরিকল্পিত পরিবার সবার জন্য খাদ্য 1996। বাংলাদেশের 1996 সালের 1 টাকার কয়েন দামি? একদম দামি নয়। বাংলাদেশের 1996 সালের 1 টাকার কয়েন কোনো প্রকারের ভ্যালু নেই। 1996 নেতাজি সুভাষচন্দ্র বোসের 2 টাকার কয়েন ইন্ডিয়ান, ভারতীয়, সেই টাকাটা কিন্তু মূল্যবান, কিন্তু 1996 বাংলা কোনো প্রকারে মূল্যবান নয়। এই কয়েন নিয়ে যারা আমাকে প্রতিনিয়ত ফোন করছে, দাদা আমার কাছে বাংলাদেশের 1 টাকার কয়েন আছে, আমি কত টাকা পাবো? আপনারা অনেকে এই কয়েনটাকে লাল কয়েন বলেন, ইয়েলো কয়েন বলেন, হলুদ কয়েন বলেন, সোনার মতন দেখতে বিভিন্ন কয়েন আপনারা বলে থাকেন। তাই এই কয়েন কিন্তু কোনো প্রকারে মূল্যবান নয়। এই কয়েন নিয়ে যাদের কাছে রয়েছে তাই তাদেরকে বলছি, এই কয়েন নিয়ে কোনো প্রকার উতলা হবেন না, কারণ এই ধরনের কয়েনের কোনো প্রকার ভ্যালু নেই। 3 টাকা 5 টাকা পিসও কেউ কিনতে চায় না এই কয়েনগুলো। 3 টাকা 5 টাকা প্রতি পিস কেনার মতন কোনো খরিদ্দার নেই। আপনারা জানবেন যে আমি বিভিন্ন দেশের কয়েন ও নোট নিয়ে কিন্তু প্রতিনিয়ত আপনাদের ভিডিও করে থাকি, এমনকি আপনারা আমার কাছে কয়েন বিক্রি করে হাতে হাতে কিন্তু ক্যাশ পেয়ে যান, আর সময় কিন্তু নষ্ট করছেন উল্টো পাল্টা ভিডিও। তাই সঠিক ভিডিও দেখুন। এই ধরনের ইয়েলো কয়েন বাংলাদেশের বা লাল কয়েন কোনোদিনও কিন্তু বিক্রি হবে না, এর কোনো প্রকার ভ্যালু নেই। এখন যদি কেউ একজন আবেগে 500 টাকা বা 1000 টাকা দিয়ে কিনে থাকে, সেটা কিন্তু অন্যরকম ব্যাপার, কারণ এর কিন্তু কোনো প্রকার বাজার মূল্য নেই। যেটা আপনারা লাখ লাখ হাজার হাজার টাকা দেখেন, সেগুলো কিন্তু কখনোই আপনারা পাবেন না। তাই এই ধরনের বাংলাদেশের এই 1 টাকার কয়েন নিয়ে যেসব গুজব ভিডিও রয়েছে, সেই গুজব ভিডিও থেকে আপনাদের দূরে থাকবেন। এবং বাংলাদেশ থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন তাদেরকে বলা হচ্ছে, এই কয়েনে কিন্তু কোনো প্রকার মূল্য নেই, কোনো প্রকারের মূল্য নেই। এই কয়েন আমার কাছে কিন্তু প্রচুর পরিমাণে আছে। সে এই কয়েন নেই এমন কোনো পরিবার নেই, প্রত্যেকের ঘরে ঘরে কিন্তু এই কয়েন আছে, এমনকি ইন্ডিয়াও অনেকের ঘরে এই কয়েন পাওয়া যায়। তাই এইরকম কয়েন নিয়ে যারা মিথ্যে ভিডিও করছে, সেই সব মিথ্যে ভিডিও থেকে কিন্তু আপনারা দূরে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও ফলো করবেন, কারণ আপনারা আমার চ্যানেলের মাধ্যমে অজানাকে জানছেন।